2x + 15 সমান 27 - 4x সমাধান করলে x এর মান কত হবে? আমাদের এখানে এই x এর মান বের করতে হবে। তো প্রদত্ত রাশি যেটা আছে সেটা বসাইনি। 2x + 15 সমান 27 - 4x। এবার আমরা 2x আর 4x এটাকে একপাশে নিয়ে চলে আসবো। 2x 4x ডান পক্ষে মাইনাসে আছে, যখন বাম পক্ষে আসবে তখন প্লাস 4x হয়ে যাবে, সমান 27, 15 বাম পক্ষে প্লাসে আছে, যখন ডান পক্ষে চলে যাবে তখন মাইনাস হয়ে যাবে। 2x আর 4x কত হবে? 6x সমান 27 থেকে যদি আমরা 15 বাদ দিই তাহলে আমাদের আসবে কত? 12। এখানে আমাদের শুধু x এর মানটা বের করতে হবে। তাহলে 12, 6টা এখানে গুণে আছে, 6টা x এর সাথে গুণে আছে, ডান পক্ষে এসে ভাগ হয়ে যাবে। আমরা যদি 6 দ্বারা 12কে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে 2।